জি, আসসালামু আলাইকুম। সবাই তো অনেক পরিবারের নাম শুনেছেন, তাই না? খান পরিবার আছে, তালুকদার পরিবার, তারপরে আরো অনেক কত পরিবার, চৌধুরী পরিবার, তাই না? আজকে পরিচয় করে দিব আমাদের XTEC পরিবারের সাথে। তো নামটা শুনে বুঝতে পারছেন যে XTEC আসলে কোথায় বলা হয়। ইয়েস, এটা হচ্ছে হিরোর অথরাইজ শোরুম। আর হিরোর কিছু মডেল আছে, যে মডেলগুলোকে XTEC বলা হয়। তো XTEC কেন আমরা বলি, মানে এটা কি জিনিসটা কি? তো XTEC একটু বলে রাখি যে XTEC মানে হচ্ছে আধুনিকতার ছোঁয়া। তো কিছু প্রয়োজনীয় ফিচার্স, অ্যাডভান্স ফিচার্স, যে ফিচার্সগুলো দৈনন্দিন কাজে আপনি ব্যবহার করেন, এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলেন আমরা আমাদের এই XTEC পরিবারের সাথে পরিচিত হয়ে যাই। ইয়েস, যে বাইকগুলো দেখতেছেন এটা হচ্ছে হিরোর অথরাইজ শোরুম BikeRiders। আর আমাদের শোরুমটি মোহাম্মদপুর বেড়ীবাঁধ চৌরাস্তার একদম ঠিক মোড়, এই মোড়ে অবস্থিত। তো এই যে বাইকগুলো দেখতেছেন, এই বাইকগুলো, এই চারটা মডেল, এই চারটা মডেলকে আমরা XTEC বলা হয়ে থাকে এই বাইকগুলোর সাথে, নামের সাথে। যেমন আমরা প্রথমেই দেখতেছি ইগনিটর XTEC, তারপরে হচ্ছে প্যাশন XTEC, তারপরে হচ্ছে স্প্লেন্ডার XTEC, তারপরে একটা স্কুটার রয়েছে, এটা হলো মাইস্ট্রো XTEC। তো XTEC কেন, এই যে একটু বললাম যে XTEC মানে হচ্ছে আধুনিকতার ছোঁয়া। তো চলেন আমরা এক এক করে একটু খুব দ্রুততার সহিত আমরা আসলে দেখি যে XTEC কেন। তো প্রথমেই আমরা আমাদের এই স্কুটারটা দেখাবো। এই স্কুটারটা হচ্ছে 110 সিসি সেগমেন্টের মাইস্ট্রো XTEC। তো এই স্কুটারের একটু খালি বলে দিব সামনে, খুব দ্রুততার সহিত আমরা বলবো আজকে। এই মিটার মানে এই স্কুটারটির সামনে রয়েছে LED plus projection headlamp, সেই সাথে DRL light এবং সেই সাথে টিউবলেস টায়ার, ওয়াইডার টায়ার, সাথে IBS braking, mobile চার্জারের পোর্ট, i3S technology এবং আপনার পছন্দের কালার, তিনটি কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, এগুলো পেয়ে যাবেন। এইবার আসি, এই যে মিটারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ফুল ডিজিটাল মিটার। তো এরকম ফুল ডিজিটাল মিটার বাজারে অন্য অন্য স্কুটারে আছে, তাই তো? জি, এইটা একটু ব্যতিক্রম। এই ডিজিটাল মিটারটির মধ্যে আপনি পেয়ে যাবেন আমাদের নেভিগেশন সিস্টেম, অর্থাৎ যে কোনো অপরিচিত জায়গায় যেতে আপনি আপনার মোবাইলের অ্যাপস ধরে, অর্থাৎ লোকেশন ধরে আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে যেতে পারবেন। এই ধরনের টেকনোলজি স্কুটারে ব্যবহার হচ্ছে, অর্থাৎ ব্লুটুথ কানেক্টিভিটি, সাথে i3S technology, fuel কস্টকে আরও বাঁচানোর জন্য এই টেকনোলজি ইউজ করা হয়েছে। এবং এটার মানে ফুয়েল যে ইনজেকশন করার, এটা কিন্তু সিস্টেমটা হচ্ছে পিছনে, অর্থাৎ সিট থেকে নেমে আপনাকে করতে হবে না, সিটে বসে। এবং সেই সাথে এটার পিছনে কিন্তু এটাও LED light. তো এই ধরনের ফিচার দিয়ে এই স্কুটারটি পেয়ে যাবেন। এই স্কুটারটির দাম হচ্ছে 1,75,000 টাকা অনলি। তো এখন যে বাইকটি দেখব সেটা হচ্ছে আমাদের স্প্লেন্ডার সিরিজের, এটা হলো স্প্লেন্ডার XTEC। এই বাইকটিকে বলা হয় XTEC। তো XTEC মানে বলছিলাম যে আধুনিকতার ছোঁয়া, নতুন নতুন ফিচার্স। তো এই বাইকটি কিন্তু, এটাকে কিন্তু মাইলেজ কিং একটি বাইক হিসাবে ধরা হয়। এই বাইকটিতে যথারীতি অন্যদের মানে বাইরে গিয়ে যে এই প্রথম বাংলাদেশে যে হিরো এই ধরনের বাইকে ফুল ডিজিটাল মিটার, সেই সাথে ব্লুটুথ কানেক্টিভিটি, কেউ যদি আপনাকে কল করে, SMS করে, আপনার মোবাইলে কত পার্সেন্ট চার্জ রয়েছে, এবং সেই সাথে যে সাইড স্ট্যান্ড অনেক সময় নামানো থাকে, আমরা ভুলবশত চালিয়ে থাকি, তো এই ধরনের সমস্ত কিছু ইন্ডিকেশন এই মিটার আপনি পেয়ে যাবেন। তো পাশাপাশি এই বাইকটিতে কিন্তু IBS braking, tubeless tyre, i3S technology এবং সেই সাথে অফুরন্ত মাইলেজ আপনারা এই বাইকটিতে পেয়ে যাবেন। সেলফ এবং কিকস্টার্ট তো রয়েছে। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,29,000 টাকা। তো এখন যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে আমাদের 110 সিসি সেগমেন্টের। এই বাইকটির নাম হচ্ছে প্যাশন XTEC। দুটি কালার ভেরিয়েন্ট রয়েছে। তো আগে একটু বলি, 110 সিসি সেগমেন্টের মধ্যে এই মুহূর্তে বাজারে যতগুলো মানে ব্র্যান্ড কোম্পানির গাড়ি রয়েছে, সবচেয়ে বেশি ফিচার সমৃদ্ধ এই এই মানে এই বাইকটি রয়েছে এবং সেই সাথে মাইলেজও কিন্তু দুর্দান্ত। তো কেন একটি মানে এটি একটু আলাদা, এই বাইকটিতে ফ্রন্টে ইউজ করা হয়েছে এলইডি, সেই সাথে প্রজেকশন হেডল্যাম্প এবং সেই সাথে এটাতে hydraulic brake, IBS brake, tubeless tyre এবং 110 সিসি সেগমেন্টের মধ্যে যে জিনিসটি মানুষের সবচেয়ে চাওয়া হয় যে টায়ারগুলো মোটা কিনা, হ্যাঁ এটাতে টায়ার কিন্তু মোটা ইউজ করা হয়েছে ফ্রন্টে এবং রিয়ারে দুটিতে। পাশাপাশি বাইকটিতে কিন্তু mobile charging port, USB charge port এবং i3S technology, self start, kick start এবং সেই সাথে ফুল ডিজিটাল মিটার। এবং এই মিটারের মধ্যে আমরা XTEC যেহেতু বলি, আপনারা জেনে থাকবেন, অর্থাৎ ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে। যে কোনো মানে ইন্ডিকেটর আপনারা এই মিটারটি থেকে আপনারা পেয়ে যাবেন। সেটা হচ্ছে কেউ কল করলে, SMS করলে আপনার মোবাইলে কত পার্সেন্ট চার্জ আছে সমস্ত কিছু এই মিটারের মধ্যে চলে আসবে। এবং এই হচ্ছে এটা হচ্ছে ব্যাকলাইট। এই ব্যাকলাইটটি কিন্তু এলইডি দেখতে পাচ্ছেন, এগুলো মানে চমৎকার। আমাদের যে এই যে XTEC যে পরিবার যে বলতেছি, XTEC যে বাইকগুলো, এগুলা কিন্তু আপনার সবসময় একটু সিগনেচার সম্মিলিত হয়, সেটা ফ্রন্টের লুকই হোক আর রেয়ারের লুকিং হোক। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,45,000 টাকা অনলি। তো এইটা একটু রিকোয়েস্ট করব যে 110 সিসির একটি বাইক যদি আপনি 1.5 লক্ষ টাকার বাজেট রাখেন আর যদি বাজার একটু যাচাই করে দেখবেন, আপনি এটাকে কোনোদিনও ফেলে দিতে পারবেন না। এটার ফিচারের সামনে এই মুহূর্তে বাংলাদেশে কোনো 110 সিসির বাইক নেই। তো সেই ক্ষেত্রে বলবো যে এটি দুটি কালার রয়েছে, এটা হচ্ছে এক্সিকিউটিভ কালার গ্রে এবং ব্লু, আরেকটি কালার হচ্ছে গ্রে এবং রেড স্টিকার সমৃদ্ধ। চমৎকার দুটি কালার আপনারা আমাদের এই BikeRiders হিরো শোরুমে পেয়ে যাবেন। তো এখন যে বাইকটি দেখাতে চাচ্ছি এটা হচ্ছে বেসিক্যালি 126.2 সিসি। এই বাইকটি একটু বলে রাখি যে এই বাইকটির নাম্বার কিন্তু বড় গাড়ির মতো ঢাকা মেট্রো ল সিরিয়াল হবে। এই বাইকটি হচ্ছে ইগনিটর XTEC, আপনারা দেখতেই পাচ্ছেন যে ইগনিটর XTEC। তো XTEC মানেই হচ্ছে আসলে আধুনিকতার ছোঁয়া। এই বাইকটিতে কিন্তু সম্পূর্ণরূপে নতুন আঙ্গিকে বাংলাদেশে আসছে। এই বাইকটি একদম ফ্রন্ট থেকে রিয়ার পর্যন্ত সবকিছুই একটু সিগনেচার শেপ, এলইডি লাইট, সেই সাথে ব্যাকলাইটটা হচ্ছে LED, full digital meter, Bluetooth connectivity, hydraulic brake, সেই সাথে আইবিএস ব্রেকিং সুবিধা পেয়ে যাবেন, টিউবলেস টায়ার এবং টায়ারগুলো মোটা এবং শেপটা দেখেন না দুর্দান্ত। মানে সত্যি কথা বলতে কি, 125 সিসি অ্যারাউন্ডের মধ্যে এরকম একটি বাইক যেটা ফুয়েল ট্যাঙ্কটা আসলে খুবই চমৎকার, খুবই চমৎকার। সেই সাথে গ্রাফিক্সগুলোও চমৎকার সুন্দর। এই বাইকটিতে বরাবরের মতোই ফুল ডিজিটাল মিটার অপশন রয়েছে, সেই সাথে ব্লুটুথ কানেক্টিভিটি অপশন রয়েছে। প্রত্যেকটা অপশনের সবকিছু সিম্বল আপনারা এই মিটারটির মধ্যে পেয়ে যাবেন। সেটা মোবাইল চার্জিং হোক, SMS, call alert, everything সব কিছু আপনারা পেয়ে যাবেন। সাইড স্ট্যান্ড নামানো আছে কিনা, ওঠানো আছে, সব ধরনের অপশন আপনারা এই মিটারটির মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর মিটার। যেহেতু গাড়িগুলা টোটালি ইনটেক, সেই জন্য আমরা আসলে মানে চাবি অন করে আপনাদেরকে দেখাতে পারি না, তবে আপনারা ইতিমধ্যে অনেক দেখেছেন ইনশাল্লাহ। তো আরেকটা মজার জিনিস বলি, 125 সিসি হওয়ার পরে এই গাড়িটিতে কিন্তু পিছনের টায়ারটি কিন্তু বেশ মোটা এবং সেই সাথে টায়ার গার্ড যেটা আমরা বলি বাজার থেকে আলাদা করে কিনে লাগাতে হয়, এটা আর লাগাতে হবে না। মানে মোট কথা হচ্ছে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়া হয়েছে এই আমাদের ইগনিটর XTEC যে সমস্ত বাইকগুলো কিনবেন প্রত্যেকটির মধ্যে। তো এই বাইকটির দাম জানতে চাচ্ছেন অনেকেই যে ইয়েস, এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,60,000 টাকা অনলি। তো এই ছিল আমাদের XTEC পরিবার। আমরা আপনাদেরকে মানে জানিয়ে দিলাম যে আমাদের এই পরিবারের সদস্যগুলো হচ্ছে এই XTEC। তো একটু বলে রাখি, আমাদের প্রতিটি সিসিতে বা সেগমেন্টে কিন্তু XTEC পরিবারের বা আধুনিকতার ছোঁয়া রয়েছে। আপনার যে বাজেটই হোক না কেন, আপনার বাজেটের মধ্যে সেরা প্রিমিয়াম ফিল দিবে আমাদের এই XTEC বাইকগুলো। তো আপনি চাইলে আপনার ডিসিশন নিতেই পারেন যে কোন বাইকটি আপনার জন্য প্রয়োজন, কোন বাইকটি আপনি চাচ্ছেন, কোন বাইকটিতে মাইলেজ আপনি বেশি পাবেন, কোন বাইকটিতে ফিচার্স বেশি পাবেন। সেই সাথে একটু বলে রাখি, আমাদের এই হিরোর প্রতিটি মডেলে 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, সেই সাথে 6 মাস পর্যন্ত ব্যাটারি ওয়ারেন্টি রয়েছে অথবা 6000 কিলো পর্যন্ত, এবং সেই সাথে 4টি ফ্রি সার্ভিস আমাদের কাছ থেকে এই বাইক রাইডার শোরুম থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আগের চেয়ে তো অনেক বড় মানে পরিসরে জায়গা নিয়েছি এবং সার্ভিসটি হচ্ছে প্রায় 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে, যেখানে আমরা এট এ টাইমে 12 থেকে 14টি গাড়ি সার্ভিস করতে পারি এট এ টাইমে। আমাদের এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে, আপনারা আমাদের শোরুমটি ভিজিট করবেন, যাদের সার্ভিস প্রয়োজন হয় চলে আসবেন এবং সেই সাথে সপ্তাহে 7 দিনই আমাদের শোরুমটি খোলা পাবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত যথারীতি। তো যেটা বলছিলাম আবারও বলে শেষ করি, আমাদের XTEC পরিবার আপনার সামনেই, এই হচ্ছে আমাদের XTEC। আর XTEC মানে হচ্ছে বাজার থেকে টোটালি ভিন্ন আধুনিকতার ছোঁয়া সম্মিলিত প্রতিটি বাইক এবং আপনার বাজেটের মধ্যে প্রতিটি সেক্টরে, সেটা 100 সিসি বলেন, 110, 125 বা স্কুটার 110, সব জায়গাতে আপনি একটা প্রিমিয়াম ফিল আপনি পাবেন আপনার অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে। এবং প্রতিটি বাইকই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তার জন্য জানতে হলে আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে অথবা ফোন করে অথবা সরাসরি আমার শোরুমটি ভিজিট করতে হবে। তো একটু লাস্ট বলে দিই, আমাদের এই শোরুমটি মোহাম্মদপুর যে বেড়িবাঁধ বাস স্ট্যান্ড, ঠিক এই বেড়িবাঁধ চৌরাস্তার মোড়ে আমাদের শোরুমটি অবস্থিত, বুদ্ধিজীবী রোড সংলগ্ন। বেড়িবাঁধ থেকে মাত্র 100 গজ বাম দিকে আসবেন, আপনারা আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায়, নেক্সট হয়তো অন্য কোনো সিরিজ নিয়ে আসবো। ততক্ষণে আল্লাহ হাফেজ।